15 august এই দিনটি ছিল আমার কাছে ভীষণ স্পেশাল একটা দিন, কেননা এই প্রথমবার মাম্মাই, আমি আর আমার হাজব্যান্ড তিনজনে মিলে একসাথে কোথাও একটা ডিনার করতে যাচ্ছি। তো চলে গিয়েছিলাম ওথ 1590-তে। তো ভেতরের যে অ্যাম্বিয়েন্সটা সেটা আমার কিন্তু অত্যন্ত ভালো লাগে, আর বসার সিটটাও ভীষণ ভালো পেয়েছিলাম, যেহেতু বেবি ছোটো তাই আমাদের সিটটা ভীষণ ভালো দিয়েছিল। অর্ডার করেছিলাম গালাউটি কাবাব, লখনৌ পরোটা, তার সাথে কিছু ডিপও দিয়েছিল, আর ছিল মাটন ওথ স্পেশাল হান্ডি বিরিয়ানি, যে বিরিয়ানিটার টানে আমি বারবার এই রেস্টুরেন্টে যাই। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু সেলফি তুললাম, আর অর্ডার করেছিলাম দু রকমের কুলফি ডেজার্টের জন্য। তো একটা কেশর কুলফি ছিল, একটা মালাই কুলফি। তো অত্যন্ত ভালো একটা দিন কাটলো। আর যেহেতু মাম্মাই ভীষণ ঘুরতে ভালোবাসে, তাই আমি চেষ্টা করি ওকে নিয়েই সব জায়গায়।